পুরো এয়ারপোর্টের কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে মাত্র এক জনের উপস্থিতিতে। বয়সে তরুণ, দায়িত্ব ও সাহসে কিন্তু বড়, ম্যাজিস্ট্রেট নওশাদ খান। ঢাকার বিমানবন্দরে যোগ দিয়ে তিনি যে চমক দেখালেন তা সত্যিই বিরল। যারা এতদিন যাত্রী হয়রানি করত, যারা লাগেজ চুরি, অতিরিক্ত দাম বা সেবার অবহেলা করত, তাদের দিন শেষ। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এখন জিরো টলারেন্স এবং এর নেতৃত্বে আছেন নির্বাহী ম্যাজিস্ট্রেট কে এম আবু নওশাদ। নওশাদ খান শুধু দেখছেন না, তিনি এক মুহূর্ত ছাড়ও দেন না। বিমানবন্দরে যে কোনো অনিয়ম, যে কোনো হয়রানি, যে কোনো অপরাধ তার নজর এড়িয়ে যাওয়া একেবারেই সম্ভব নয়। প্রবাসীদের সবচাইতে বড় অভিযোগ ছিল লাগেজ থেকে মালামাল চুরি হয়ে যাওয়া। এ সময় সমস্যার সমাধান করতে নওশাদ খান লাগেজ রিলিজ কর্মীদের শরীরে ক্যামেরা বসিয়েছেন, যাতে তাদের প্রতিটি কাজ সিসিটিভি ক্যামেরায় দেখা যায়। এর মাধ্যমে কারো খারাপ উদ্দেশ্য ধরা পড়া সম্ভব, যাত্রীরা নিরাপদে লাগেজ পাবেন, বিমানবন্দরে অন্যায়ের সুযোগটাও কমে যাবে। নওশাদ খানের আইডি ঘুরে দেখলে বোঝা যায় তিনি প্রতিটি অনিয়মের বিরুদ্ধে তৎপর, যাত্রীদের সেবা নিশ্চিত করতে সদা সর্বদা প্রস্তুত। অভিযোগ জানানোর সুযোগ রয়েছেন, কিন্তু নিজের চোখেও নজর রাখছেন যাতে কেউ সহজে লঙ্ঘন করতে না পারে। একটি পোস্টে তিনি লিখেছেন, হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের বহুতল কার পার্কিংয়ের নিচতলায় পাবলিক টয়লেটে প্রকাশ্যে রেটের চাইতে বেশি টাকা নেওয়া হচ্ছে বলে জানতে পারি। প্রথমে সহকারীকে আইডি কার্ড পকেটে রেখে টয়লেট ব্যবহার করতে বলি। লেখা ছিল পাঁচ টাকা, প্রকৃতপক্ষে দশ টাকা নেওয়া হয়। এরপর আমি নিজে গিয়ে পরিদর্শন করি। হাতে নাতে দেখেই পাবলিক টয়লেটে দুর্গন্ধ এবং অতিরিক্ত টাকা নেওয়ার বিষয়টি নিশ্চিত করেছি। ইজারাদারদের ভোক্তা অধিকার সংরক্ষণ আইন দু হাজার নয় অনুযায়ী বিশ হাজার টাকা জরিমানা করা হয়েছে এবং সতর্ক করা হয়েছে যে পুনরাবৃত্তি হলে বড় রকমের শাস্তি হতে পারে। আরেকটি পোস্টে তিনি উল্লেখ করেছেন, এয়ারপোর্টের ভেতরে একটি দোকান থেকে একজন ক্রেতা সমোসা কিনে দেখেন এর ভেতরে দুর্গন্ধ। সচেতন ক্রেতা সরাসরি টার্মিনাল একের এয়ারপোর্টে ম্যাজিস্ট্রেটের কোর্টে অভিযোগ করেন। সমোসার ঘ্রাণ পরীক্ষা করার পর দেখা যায় পেঁয়াজ এবং অন্যান্য উপাদান সম্ভবত পচাই ছিল। দোকান পরিদর্শন করে নিশ্চিত করা হয় এবং তারা নিজেদের ভুল স্বীকার করে। ভবিষ্যতে এমন পুনরাবৃত্তি হবে না এই মর্মে অঙ্গীকার করে। তবুও মানুষের জীবন ও স্বাস্থ্য ঝুঁকিতে পড়েছে। তাই ভোক্তা অধিকার সংরক্ষণ আইন দু হাজার নয় অনুযায়ী দোকানের ম্যানেজারকে তিরিশ হাজার টাকা জরিমানা করা হলো এবং পচা সমোসাগুলো বিনষ্ট করা হলো। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যে পরিবর্তনের ঝড় বইছে তা কেবল অনিয়ম দূর করে না, বরং একটি নতুন আস্থার জন্ম দেয়। নির্বাহী ম্যাজিস্ট্রেট কে এম আবু নওশাদ স্যারের অবিচল তৎপরতা এবং বডি ক্যামেরার মতো যুগান্তকারী উদ্যোগের ফলে এখন থেকে প্রতিটি যাত্রা হবে নিরাপদ, স্বাচ্ছন্দ্যময় এবং আনন্দে ভরপুর। যেদিন লাগেজ চুরি, হয়রানি বা অবহেলার ভয় আর থাকবে না, সেদিনই আমাদের বিমানবন্দর হয়ে উঠবে বিশ্বমানের এক অনন্য দৃষ্টান্ত। এই ইতিবাচক পরিবর্তন আমাদের সবার, যাত্রী, কর্মী এবং কর্তৃপক্ষের সম্মিলিত প্রচেষ্টার ফসল। আসুন আমরা সবাই মিলে এখন থেকেই সচেতন হই, অভিযোগ জানাই এবং এই সুন্দর উদ্যোগকে সমর্থন করি। ভবিষ্যতে প্রতিটি ফ্লাইট হোক শুধু যাত্রা নয়, বরং একটি স্মৃতিমধুর অভিজ্ঞতাও বটে।